যে যেমন তার কুটুম তেমন, যে নিজেকে যেভাবে দেখে অন্যকেও সে সেইভাবেই দেখে। নিজে ভালো তো জগৎ ভালো, নিজে খারাপ তো জগৎ খারাপ। এইটুকু আমি ভালো মতো জানি। আমি যদি খারাপ হই ভালো জিনিসগুলোও আমার খারাপ লাগবে, আর আমি যদি ভালো হই খারাপ জিনিসগুলোও আমার ভালো লাগবে। কি বন্ধুরা, সন্দীপকে কাটাছেঁড়া করতে পারলো না বলে এখন সন্দীপকে মানে এমনভাবে সন্দীপের মনের মধ্যে বিষ ঢোকাবার চেষ্টা করছে, কিন্তু এই বিষে মনে হয় কিছু হবে না। দেশদ্রোহী আর গাদ্দারের বিষে কিছু হবে না, আমি বলছি এই বিষে কিচ্ছু হবে না, ঠিক আছে? নিজেরা নোংরামো করবে, নিজেরা কাজটা করবে, আবার বলতে গেলে সত্যি কথা বলতে গেলে বলবে চক্রান্ত করা হচ্ছে। চক্রান্ত তো তোমরা করেছিলে, সেই রাত আমি ভুলিনি, সেই দিনগুলোও আমি ভুলিনি, ঠিক আছে? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। যে কথাগুলো আমি বলতে চাই সেই কথাগুলো আমাকে যদি মানে বলতে দেওয়া হয় 1-2 ঘন্টা ধরে, আর 1-2 ঘন্টা ধরে কেউ যদি শুনতে চায় আমি গড়গড় গড়গড় করে বলবো। তবে এখনও বলার সময় আসেনি, ঠিক জায়গা মতো ঠিক জায়গায় ঠিক বলবো আমি। যেরকম ঠিক মৌচাকে ঢিলটা যেভাবে দিলে মৌমাছিটা ভন ভন করে দিয়ে হুল পুড়ে দেয়, সেই কাজটা আমিও করতে পারি। তবে এবার আসি একটা কথা বন্ধুরা, তোমাদেরকে আমি ভালো করে বলে দিচ্ছি, সন্দীপকে আবার নতুন করে চক্রান্তে মানে ফেলার চেষ্টা করছে। সন্দীপের ক্ষতি করে এদের হয়নি, সন্দীপের সর্বনাশ করেও এদের হয়নি। সন্দীপ নোংরামো না করে এদের কাছে নোংরা হয়ে গেছে। জিও শাহর সাথে এরা শুইয়েও দিয়েছে। কারা? যারা সন্দীপকে সাপোর্ট করতো তারাই। আবারও চক্রান্ত চালাচ্ছে, যে যতই বলুক আমি নেই, এরা দল পাকিয়েছে, ঠিক আছে? দল পাকানো কাকে বলে আশা করি তাদের লাইভ ভিডিও দেখেই বুঝতে পারবে, কমেন্ট দেখেই বুঝতে পারবে। আর ঠোঁটকাটা টুনটুনি বুড়ি, তুমি বেশি লাফালাফি করো না, ঠিক আছে? তুমি পারছো না ঠিকই লাফালাফি ক্যামেরার সামনে, ক্যামেরার পেছনে তুমি লাফালাফি করছো, সেটা আমাদের বোঝার ক্ষমতা আছে, বুঝেছো টুনটুনি বুড়ি? কার সাথে কোথায় করছো সেটা আমি ভালো মতো জানি। ওকে, ফাঁস হয়ে গেছে না ওই নোংরা গেমিং থাক, এই বিষয়টা আমি এখানে এখন বলতে চাই না, তুমি আমার কন্টেন্ট নও, ঠিক আছে? কিন্তু খেলাটা খেলছো আমি জানি। দেশদ্রোহীর মতো কাজ, অ্যাকচুয়ালি তো তুমি দেশদ্রোহীর মতো কাজ করেছো টুনটুনি বুড়ি। তুমি সরকারি চাকরি করে কি কি ওখানে কাজ অন্যায় করেছো সেটা আমরা সবটাই জানি। চলো হাঁটো, তোমাকে নিয়ে বেশি কন্টেন্ট আমার বানাবার দরকারও নেই, বলারও দরকার নেই, যখন বলার হবে তখন ঠিক আমি বলবো। এবার আসি বন্ধুরা তোমাদেরকে কিছু কথা বলতে। এই যে সন্দীপকে এরা যেভাবে উঠে পড়ে লেগেছে, তোমরা জানো না পেছনে যে খেলাটা চলছে সন্দীপকে শেষ করার চক্রান্ত চলছে, ঠিক আছে? দেখো গামলাও নোংরামো করেছে সেটা নিয়ে আমরা বলেছি, কিন্তু গামলাকে শেষ করার চক্রান্তে যেভাবে এরা উঠেছিল, ঠিক সন্দীপকেও শেষ করার চক্রান্তে উঠেছে। পেছনে খেলা চলছে, পেছনে চক্রান্ত চলছে বন্ধুরা। তাই তোমরা কিন্তু যখনই ঝড় আসবে বোঝার চেষ্টা করবে কোন দিকে যাব, উল্টো দিকে গেলে কিন্তু তোমরাও ভেসে যাবে। সন্দীপ তো সন্দীপের মতো ঠিক ঝড় এলে কোন রাস্তায় যেতে হবে সেটা সন্দীপ জানে, আর সেটা বলার মতো লোক সঙ্গীতা মানে সন্দীপের মাথার ওপরে সঙ্গীতা চক্রবর্তী আছে, এবং তোমাদের মাথার ওপরেও সঙ্গীতা চক্রবর্তী আছে, কিন্তু বোঝার চেষ্টা করবে। এখন অনেক কিছু বলবে, এখন সঙ্গীতা চক্রবর্তীকে খারাপ করার চেষ্টা চলবে, যেটা কিছু করেইনি সঙ্গীতা চক্রবর্তী, নয় ছয় কথা বলবে, কিন্তু তোমরা মানুষটাকে চেনো, এই মানুষটা কিন্তু সঠিক বিচার করে এবং সন্দীপকেও ভুল বোঝানো হবে। সন্দীপও জানে আমাকে কে সাপোর্ট করবে আর কে আমাকে সাপোর্ট করার নাম করে বাঁশ দেবে, সেটা তোমরা পারবে না। সন্দীপের এই যে বলা হচ্ছে সন্দীপকেও ব্ল্যাকমেল করা হবে, কি করে বুঝলো? ব্ল্যাকমেল তো তোরা করেছিলিস, সন্দীপকে তো ব্ল্যাকমেল তোরা করেছিলিস, তোরা বলেছিলিস সব বলে দেবো। আর সঙ্গীতা চক্রবর্তী না থাকলে সব কি বলবি, সব কি বলবি, বলিসনি কেন? আমার তো প্রশ্ন বলে দেবো বলে দেবো করিস, বলিসনি কেন? সঙ্গীতা চক্রবর্তী না থাকলে মিথ্যা ব্লেম দিয়ে সন্দীপকে ফাঁসাতিস তোরা। যেমন তারাপীঠের বিয়ের প্রমাণটা দেবে, আমরা প্রমাণ দেখতে চাই, ওসব মুখে বলবে না, ঠিক আছে? সন্দীপকে ছিঁড়ে খাওয়া হলো না, আর ক্রিয়েটারের মতো তোমরা কারোর পাশে দাঁড়িয়ে তারপরে তাদেরকে ছিঁড়ে খাও, সেটা আমরা বরাবরই দেখেছি, ঠিক আছে, বরাবরই দেখে এসেছি। তো সন্দীপকে একটাই কথা বলবো, এসব মানুষের পাশ থেকে দূরে থাকবে। যেসব মানুষরা তোমার পাশে আছে তাতে যদি একজন থাকে, সেই একজনকে নিয়েই তুমি লড়াই করবে। দরকার নেই হাজারো জন, দরকার নেই প্ল্যান করার, দরকার নেই গ্রুপবাজি করার, ঠিক আছে? এরা গ্রুপবাজি করে ওই যে গাদ্দারগুলোদের সাথে, যেসব গাদ্দারগুলো আমাদের দেশটা ধ্বংস করার জন্য পাকিস্তানের সাথে হাত মিলিয়েছে, সেসব গাদ্দারের সাথে এদের লেনদেনা, ঠিক আছে? এরা তাদের সাথে কথা বলে, তাদেরকে ভাই বোন বলে, তো তাদেরকে দেশদ্রোহী বলতে আমার একটা সেকেন্ডও লাগে না। আমি তো পরিষ্কার বলেছি, যতদিন না ওদেরকে বলা বন্ধ করবে ভাই বোন, আমিও ততদিন বলা বন্ধ করবো না দেশদ্রোহী, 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 আমাদের দেশের ক্ষতি করবে এরা একদম। সন্দীপ, তাই তুমি কেয়ারফুল থাকো, তুমি সোনা বাবাকে নিয়ে ভালো থাকো, ভিডিও দাও, তোমার মাথার ওপরে সঙ্গীতা চক্রবর্তী আছে। আর তুমি যে যে স্টেপগুলো নিয়েছো, এবার এক এক করে সব কটা টের পাবে। গামলা তো টের পাবেই, ফোগলা তো টের পাবেই, আরও কিছু দেশদ্রোহী আর দোগলাগুলোও টের পাবে। শুধু দেখতে রাহো কি কি করতে পারে সঙ্গীতা চক্রবর্তী আর আমরা কি কি করতে পারি, ঠিক আছে? আমরা সব মিথ্যা বলি। সেই রাতে আমাদের ঘুম কেড়ে নেওয়া হয়েছিল, সেই রাতে দিশানিকে হসপিটালে ভর্তি করে দিয়ে সেই রাতে 72 ঘন্টা ডাক্তার টাইম দিয়ে দিয়েছিল, কান্নাকাটি করে দিয়েছিল, সবটা ফেক। আমার কাছে প্রমাণ আছে, আর কারোর কাছে থাকুক আর না থাকুক, আমার কাছে আছে। একটা মা মেয়েকে কাছে পাওয়ার জন্য, নোংরা ছেলের হাত থেকে বাঁচাবার জন্য একটা মা ফোন করেছিল, সেই কথাটাও সেই মেয়েকে আর ছেলেকে বলে দিয়েছিলে। মায়ের সাথ দাওনি, তুমি কখনো ভাবোইনি যে একটা মেয়ে নোংরা পথে যাচ্ছে, তুমি এটা ভেবেছিলে যে নোংরা পথে ঠেলে দিই। আবার এটাও জোর গলায় বলো, তুমি কারোর সাথে প্ল্যান পটিং করো না, গ্রুপবাজি করো না, কাউকে ফাঁসাও না, আমাদেরকে ফাঁসাতে চেয়েছিলে। এই দিনগুলো ভুলিনি। সেম জিনিস সন্দীপের সাথেও করতে চেয়েছিলে, এখনও করতে চাইছো। তবে সন্দীপের মাথা খাওয়ার কোনো দরকার নেই, সন্দীপের মনে কারুর জন্য বিষ ঢেলেও কোনো লাভ নেই। সন্দীপ বুঝে গেছে কে ওর সাথ দেবে আর কে ওকে ইউজ করেছে, সেটা সন্দীপের বোঝার ক্ষমতা না আছে, ঠিক আছে? তাই উল্টো গেম খেলার কোনো দরকার নেই, ঠিক আছে? উল্টো গেম খেলতে গেলে নিজেদের জালে নিজেরাই ফেসে যাবে। তো যাই হোক, তোমরা খেলতে পারো, তোমাদের ব্যাপার, আমি কোনো হুমকি টুমকি দিচ্ছি না, আমি কোনো ভয় দেখাচ্ছি না, তোমাদের মতো তোমরা খেলো, তোমরা খেলতে ভালোবাসো, আর আমরা খেলার মাঝখানে যে কি করে গোল দিতে পারি সেটাও আমরা ভালো জানি। তবে যাই হোক সন্দীপ, তুমি তোমার মতো থাকো, কে কি বললো একদম don't care, কোনো কানেই নেবে না। কারণ আমি সেই রাতে কিন্তু ভেবেছিলাম যে আমাদেরকে ফাঁসানো হচ্ছে, তাও আমরা টেনশানে ছিলাম একটা মেয়ে এই করেছে। কিন্তু পরে যখন সেই মেয়ের মুখ থেকে শুনতে পাই যে তোমাদেরকে ফাঁসাবার জন্য আমাকে ইউজ করা হয়েছিল, তখন বুঝে গেছি যে তুমি কত ধরন্দর মেয়ে, ঠিক আছে, মহিলা। তো যাই হোক, মানে সন্তানের, পেটের সন্তানের মতো মেয়েকে নোংরা খেলায় নামাতে পারো, তার মা যদি তোমার কাছে সাহায্য চেতে চায় সেটা সবার সামনে লিক করতে পারো, এর থেকে আর কি চাই? তোমার কাছে আর কোনো কিছুই আশা করি না। তবে একটাই কথা লাস্ট বলে গেলাম, দেখি সন্দীপের কে কি করতে পারে। সন্দীপের পাশে আছি। আর এই ফোগলা শোন, তোর পেছনে লাথি মারবো, ঠিক আছে? ওই বাংলাদেশি ওই গাদ্দারদের সাথে পিরিত মারিয়েছিস না, তোকে ওইখানেই পাঠাবো। ইন্ডিয়াতে থেকে খাবি দাবি আর ওইখানকার গুণগান গাইবি, চল তোকে ওইখানেই পাঠাবো, তোর এখানে কোনো থাকার যোগ্যতা নেই। হ্যাঁ বন্ধুরা, তো আবারও বলে যাচ্ছি, সন্দীপের পাশে আছি, থাকবো, দেখি সন্দীপের মাথার একটা চুল ছিঁড়তে পারিস কিনা। অনেক তো প্ল্যান করলি, এই যে। আর ফোগলা, লোকের বউকে নিয়ে গেছিস, একটা বাচ্চার দুধ মুখ থেকে কেড়ে নিয়েছিস, ওই বাচ্চাটার কথা তুই ভাবিসনি, বাচ্চাটার কথা ভাবিসনি, বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট করেছিস, নষ্ট করেছিস, তার মাকে টেনে নিয়ে চলে গেছিস, তার বাচ্চাটাকে তার মায়ের কাছে তুই থাকতে দিসনি, ঠিক আছে? তোর যে কি অবস্থা করব, পেছনে লাল করে বিচুটি পাতা লাগিয়ে শেওড়া গাছে বেঁধে মারবো, বেঁধে খেলাবো তোকে। চলো ভিডিওটা এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all সবাই, টাটা, বাই বাই।